To my channel once again. Rabindra Bharati University Centre for Distance and Online এডুকেশনে যারা পিজি অ্যাডমিশন হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে ডিস্টেন্সে, তোমাদের পিজি অ্যাডমিশন হওয়ার পর তোমরা ডকুমেন্টস নিয়ে কলেজে গেছো এবং ডকুমেন্টস ভেরিফিকেশনও সব কিছুটা তোমরা সাপোর্টিং ডকুমেন্টস সবগুলো তোমরা সাবমিটেড করেছো। সাবমিটেড করার পর তোমাদের তোমরা কীভাবে দেখবে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশানটা সাকসেসফুল হয়েছে, তোমাদের আইডেন্টি কার্ডটি অ্যাক্টিভ হয়েছে কি না, ওয়েবসাইটে তোমরা কীভাবে দেখবে। আর যারা এখনও পর্যন্ত পিজি অ্যাডমিশন করতে পারোনি Centre for Distance and Online এডুকেশনে, তোমাদের নোটিশ দিয়ে ডেটটা বাড়িয়ে দেওয়া হয়েছে। যারা এখনও পর্যন্ত অ্যাডমিশন হওনি তোমরা অবশ্যই অ্যাডমিশন হয়ে যাও এবং সাত দিনের মধ্যে ডকুমেন্টস ভেরিফিকেশনটা করে নাও। ডকুমেন্টস ভেরিফিকেশনটা তোমরা সাকসেসফুল হয়েছে কিনা তোমরা কীভাবে দেখবে এবং আইডেন্টি কার্ডটা তোমরা কীভাবে ডাউনলোড করবে, সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো প্রথমে তোমরা Rabindra Bharati University Centre for Distance and Online এডুকেশনের ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটে আসার পর তোমরা এইভাবে একটি ইন্টারফেস দেখতে পাবে। এরপর নিচের দিকে স্ক্রল করলে তোমরা দেখতে পাচ্ছ এখানে fresh admission in M A semester one of the academic session দু হাজার চব্বিশ পঁচিশ দেওয়া আছে। এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে online education, existing student log in, L S G log in, university log in আছে। যেহেতু তোমরা স্টুডেন্ট আছো তোমরা স্টুডেন্ট লগ ইনের অপশানে ক্লিক করবে। লগ ইন অপশানে ক্লিক করার পর তোমাদের এখানে ইউজার নেম পাসওয়ার্ডটা তোমরা দেবে। ইউজার নেম পাসওয়ার্ডটা দেওয়ার পর লগ ইন করার পর তোমাদের এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে থ্রি ডট বলে একটি আইকন দেওয়া আছে, এইখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের প্রোফাইল খুলে যাবে। প্রোফাইল খোলার পর তোমরা নিচের দিকে স্ক্রল করবে। এখানে যে প্রোফাইল বলে লেখা আছে দেখতে পাচ্ছ, এখানে প্রোফাইল বলে একটি অপশান দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে প্রোফাইল বলে একটি অপশান দেওয়া আছে, ওইখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এইখানে দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন কমপ্লিট, রেজিস্ট্রেশন কমপ্লিট এবং ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে। এইখানে তোমাদের ভেরিফিকেশান দু নম্বর যেটা লেখা আছে এইখানে তোমাদের দেখতে পাবো তোমাদের ভেরিফিকেশান কমপ্লিট। যদি ভেরিফিকেশান কমপ্লিট না হয় এখানে তাহলে লেখা থাকবে ভেরিফিকেশান পেন্ডিং। তাহলে বুঝতে পারলে এইখানে তোমাদের ভেরিফিকেশান কমপ্লিট লেখা থাকলে তোমরা ভাববে তোমাদের ডকুমেন্টসটা ভেরিফিকেশান হয়ে গেছে। এবার হচ্ছে কি আইডেন্টি কার্ড তোমরা ডাউনলোড করবে কীভাবে। আইডেন্টি কার্ড ডাউনলোড করার জন্য তোমরা নিচের দিকে স্ক্রল করবে। স্ক্রল করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি অপশান দেওয়া আছে, দেখতে পাচ্ছ স্টুডেন্ট আইডেন্টি কার্ড পিডিএফ বলে একটি অপশান দেওয়া আছে, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের আইডেন্টি কার্ডটা সম্পূর্ণভাবে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর তোমরা চাইলে তোমরা পিডিএফটি খুলে তোমরা কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউটটি করিয়ে নিতে পারবে। এই হচ্ছে তোমাদের স্টুডেন্ট আইডেন্টি কার্ড। এই হচ্ছে তোমাদের স্টুডেন্ট আইডেন্টি কার্ড, তোমাদের নাম, তোমাদের সাবজেক্ট, কোন প্রোগ্রামে তোমরা অ্যাডমিশন হয়েছে সব কিছুটা তোমাদের দেওয়া থাকবে, অ্যাড্রেস। তাহলে বোঝা গেল ভিডিওটি সম্পূর্ণভাবে তোমাদের বোঝা গেল। ভিডিও অবশ্যই ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরে ভিডিওতে দেখা হচ্ছে। আর কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানো, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।